সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী শরৎগঞ্জ হাট। এই হাটটির স্থান পাবনা জেলার চাটমোহর থানা ফলজানা ইউনিয়নের শরৎগঞ্জ হাট। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন কিন্তু উঠেছে। এখন বর্তমানে যে সকল পেঁয়াজ এবং রসুনগুলো দেখছেন এগুলি সবই হাটের ক্রান্তি লগ্ন, কারণ খুব ভোর থেকে ফজরের পরপরই কিন্তু আমাদের এই হাটটি শুরু হয় এবং দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারী ভাইরা আসেন, পেঁয়াজ এবং রসুন ক্রয় করেন। এই হাটটি কিন্তু মশলার হাট জাতীয় পণ্য, বিশেষ করে পেঁয়াজ এবং রসুনের জন্য কিন্তু এই হাটটি খুবই বিখ্যাত, খুবই ঐতিহ্যবাহী হাট। দর্শক, এখন আমি আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের আজকের বাজার দরটি জানিয়ে দেবো। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন সাদা কালার, এগুলো হচ্ছে নতুন রসুন। এই রসুনগুলো আপনার উঠতে শুরু করেছে মাঠ থেকে। হ্যাঁ, আজকের এই রসুনের বাজার দর গিয়েছে বাইশশো টাকা মন দরে। আমি এখানে যে সকল স্থানীয় ব্যবসায়ী এবং অন্যান্য ব্যবসায়ীরা যারা ছিলেন তাদের সাথে ভিডিওটি শুরুর পূর্বে আলাপ আলোচনা আমি করে নিয়েছি এবং তার ভিত্তিতে আপনাদেরকে আজকের বাজার রেটের প্রাইসগুলো বলে যাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের পেঁয়াজ এবং রসুনের হাটের দৃশ্য। সেই সাথে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো আমার সামনে যে পেঁয়াজগুলো যাচ্ছে, এই পেঁয়াজগুলো হচ্ছে আপনার দানা পেঁয়াজ। দানা থেকে যে পেঁয়াজ আপনারা লাগিয়েছেন সেই পেঁয়াজগুলো এরকম সাইজ, এই ধরনের পেঁয়াজগুলো কিন্তু আজকে বাজারে যাচ্ছে আপনার এগারোশো টাকা মন দরে। এবং সেই সাথে আপনারা যারা জানেন এবং বোঝেন মন কাটা পেঁয়াজ, যেগুলো যে সকল পেঁয়াজে লাল হয়, বেসন পেঁয়াজ কিনে নিয়ে যে সকল পেঁয়াজগুলো লাগানো হয়, দেখতে পাচ্ছেন ওই রসুনের অপোজিট গদিতে যেটা আছে সেটি হচ্ছে সেই পেঁয়াজটি। সেই পেঁয়াজটি আজকে হাটে আমরা দেখতে পেয়েছি সাতশো টাকা মন দরে বিক্রি হয়েছে। দর্শক, এই হচ্ছে আজকের বাজারের চিত্র। কি কোথায় থেকে আমরা এই ভিডিওটি দেখছেন এবং আপনার স্থানে বা আপনার বাজারে কত করে আজকে পেঁয়াজের বাজারটি যাচ্ছে, দুঃখিত, আমাদেরকে জানাবেন। প্রতিনিয়ত আমরা ফেসবুক এবং ইউটিউবে আপডেট দিয়ে থাকি, আপনারা চাইলে এখানে সরাসরি এসে ক্রয় বিক্রয় করতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকল সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।